कह रहे हो महाराष्ट्र की कंपनियां गुजरात जा रही है, मगर महाराष्ट्र का एयरपोर्ट गुजरात के बिजनेसमैन ने ले लिया, हिंदुस्तान के सारे पोर्ट्स अदानी जी ने ले लिए।
हाँ, जस्ट स्पेशली अभी यहाँ।
ফলে এখান থেকেই পরিষ্কার হয়ে গেল যে আজকে নয়, rahulgandhi অনেক দিন ধরেই আদানি ইস্যুতে সরব ছিলেন। আজকে যখন আদানিদের বিরুদ্ধে মার্কিন আদালত অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে গৌতম আদানি এবং তার ভাইপোর বিরুদ্ধে, সেই ইস্যুতে শুধু বলা নয়, দীর্ঘদিন ধরে ভারতীয় রাজনীতিতে ক্ষমতা কিছু লোকের হাতে কুক্ষিগত হওয়া, কিছু শিল্পগোষ্ঠীর হাতে কুক্ষিগত হওয়া নিয়ে সবচেয়ে সরব ছিলেন rahulgandhi. এবং তিনি আজকে পরিষ্কার বলে দিয়েছেন যে আদানিকে কেন অ্যারেস্ট করা হবে না, তিনি তো দেশের আইন ভাঙছেন, এ নিয়ে আমি একটা অনুষ্ঠান করেছি, আপনারা দেখে নেবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে বিজেপির অন্যতম ফান্ডার হচ্ছেন আদানি, ফলে তাকে কোনো অবস্থাতেই মোদিজির সরকার অ্যারেস্ট করতে পারবে না। একবার চেতাবনী ছুড়ে দিয়েছেন rahulgandhi. কিন্তু বিষয়টা শুধু রাহুল গান্ধীকে নিয়ে নয়, আজকে আমরা আরেকটু গভীরে যাওয়ার চেষ্টা করব। সেই সুকুমার রায় লিখেছিলেন না, ভূত যদি না থাকবে তবে কেন আসে ভূতের ভয়, ভূতের ভয়। সেই ভূতের ভয়টা নিয়ে আমরা একটা কথা বলার আজকে চেষ্টা করব। এই মুহূর্তে যদি আপনি মারাঠা মুলুকের নির্বাচন দেখেন, সেখানে কিন্তু বারবার দেখবেন যে দুটো বিষয় ফিরে ফিরে আসছে, হয় অতীত নয় ফিউচার। অতীত মানে ভূত এবং ফিউচার মানে আমরা ক্ষমতায় এলে, bjp ক্ষমতায় এলে, মহাজুতি জোট ক্ষমতায় এলে 25,000 বছরে 25 লক্ষ চাকরি। ফলে যা কিছু হচ্ছে ফিউচার টেন্সে হচ্ছে। কিন্তু লোকে বলছে যা নেই ভারতে তা আছে মহাভারতে, এবং তাই আছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে কি নেই? শিবাজি স্ট্যাচু ভেঙে পড়ছে, সোয়াবিন কৃষক আত্মহত্যা করছে, সাধারণ মানুষজন চাকরি পাচ্ছেন না, কলকারখানা মহারাষ্ট্র থেকে গুজরাতে চলে যাচ্ছে, একটা হোর্ডিং ভেঙে পড়ার পরে 16 জন মানুষ প্রাণ হারিয়েছিলেন। সব মিলিয়ে মহারাষ্ট্র একদম অন্যরকম একটা সরগরম জায়গায় রয়েছে। আর মহারাষ্ট্র যখন একটা অন্যরকম সরগরম জায়গায় রয়েছে, সেই সময় আমরা কি দেখছি? সেই সময় আমরা দেখছি ভয়ঙ্কর এক বিষয়, সেটা হলো যে এক্সিট পোলে বারবার বিজেপির জয় ঘোষণা আসছে। প্রায় সব exitpoll একেবারে শকুনির পাশার মতো, যেখানে যা কিছু তারা ফেলছে সেখান থেকে শুধু বিজেপির জয়যাত্রার কথাই ভেসে আসছে। এরকম একটা জটিল পরিস্থিতি এখন কিন্তু মহারাষ্ট্রে তৈরি হয়েছে, মহারাষ্ট্রের মহাভারতে তৈরি হয়েছে। এখন মহারাষ্ট্র সম্পর্কে আপনারা সবাই জানেন যে যুযুধান দুটো দল আছে, দুটো জোট আছে। একটা হচ্ছে মহাবিকাশ আঘাড়ি, যেখানে উদ্ধব ঠাকরের শিবসেনা আছে, দুই যেখানে এনসিপি আছে শরদ পাওয়ারের, তিন congress আছে। অন্যদিকে মহাজুতি জোট, সেখানেও শিবসেনা আছে, তবে সেটা হচ্ছে একনাথ শিন্ডের শিবসেনা, দুই সেখানে bjp আছে, তিন সেখানেও এনসিপি আছে, তবে ভাতিজার অর্থাৎ ভাইপোর এনসিপি, এবং সেটা হলো অজিত পাওয়ার এনসিপি। এবং মহারাষ্ট্র হলো সেই রাজ্য যেখানে গত 3-5 বছরে আমরা তিনটে মুখ্যমন্ত্রীকে দেখেছি।
প্রথমে আমরা দেবেন্দ্র ফডনবিশকে দেখেছিলাম, তারপর আমরা উদ্ধব ঠাকরেকে দেখলাম, তারপর আমরা দেখলাম এই একনাথ শিন্ডেকে। ফলে একদম কিস্সা কুর্সিকার মতো, মিউজিক্যাল চেয়ারের মতো হচ্ছে, মুখ্যমন্ত্রী আসছেন আর যাচ্ছেন, তার বসার জায়গাও কেউ রেডি রাখছে না। এরকম একটা রাজ্যে ভয়ঙ্করভাবে যখন নির্বাচন চলে আসে তখন কিন্তু অনেকগুলো বিষয় সামনে এসে যায়। প্রথম বিষয় যেটা আসে, গতকাল টাকা বিলির ব্যাপারটা দেখেছেন তো, বিনোদ তাওরের টাকা বিলির বিষয়টা, এটা আপনারা সবাই জেনে গেছেন, ফলে এটা নিয়ে আর কথা বলবো না, গতকালই এটা নিয়ে যা বলার বলে দিয়েছি। কিন্তু আরও কতগুলো ইন্টারেস্টিং বিষয় রয়েছে যেগুলো নিয়ে আজকে আমাদের বলতে হবে। সেটা হলো যে এই মুহূর্তে আমরা দেখি মহারাষ্ট্রের কৃষি এক ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে রয়েছে। গত এক বছরে 3000 কৃষক আত্মহত্যা করেছে, সেটাও বড় কথা নয়। সোয়াবিন চাষিরা মিনিমাম দাম চেয়েছিল সোয়াবিনের, যেটা সরকার নির্ধারিত করে দিয়েছে এমএসপি, এক কুইন্টালের দাম হবে 4892 টাকা। সেখানে সোয়াবিন চাষিরা বলছেন তারা পাচ্ছেন হয় 3500 টাকা নয় 4000 টাকা। কিন্তু মহাজুতি জোট, বিশেষ করে একনাথ শিন্ডে ক্ষমতায় এসেই বলেছিলেন চাষিদের আত্মহত্যা রোখার ক্ষেত্রে, চাষিদের জীবনে আলো ফেরানোর ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। চাষিরা প্রশ্ন করছে, এত সহজে কি আর ভুলে যাওয়া যায়? এখন ভারতীয় রাজনীতি মূলতই ফিউচার টেন্সে চলে। তারা বলে, ভারতীয় রাজনীতি সবাই বলে যে গরিবি হটায়েঙ্গে, কিন্তু গরিবি হটে না। কবে হটাবে সেটা কেউ বলে না। সবাই বলে গরিবি হটাবো, আচ্ছে দিন আসবে, কবে আসবে কেউ বলে না। ফলে অনন্ত প্রতীক্ষা হলো ভারতীয় রাজনীতির একটা অদ্ভুত খেলা, সেটা সবসময় ফিউচার টেন্সে আছে। সে খেলাটা নয় এর সঙ্গে রইল। কিন্তু তার সঙ্গে আরেকটা বিষয় যোগ হয়েছে যেটা নিয়েও কথা বলছে না। মহারাষ্ট্রে আজকে সোয়াবিন চাষিদের এই অবস্থার পেছনে কিন্তু ভারত সরকারেরও একটা বিরাট হাত রয়েছে। খুব চিপ দরে আমরা কিন্তু এডিবল অয়েল আমদানি করে নিচ্ছি, ফলে তার জন্যেও কিন্তু সোয়াবিনের মানে দাম কমে যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে সোয়াবিনের দাম কমছে, ফলে বিরাট সংখ্যক একটা চাষি কিন্তু এই মুহূর্তে যারা আত্মহত্যাও করেনি এরা ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে। সেই সংকটের ক্ষেত্রে কোনো জবাব কিন্তু মহারাষ্ট্র সরকার দিতে পারেনি। হ্যাঁ, যেটা মহারাষ্ট্র সরকার করেছে সেটা হলো অনেকবার তারা ভর্তুকির রাজনীতির তীব্র বিরোধিতা করতে করতে লাডলি বেহেন যোজনার মতো বেহেন যোজনাকে এনেছে। কেননা ভোটটা তো এর আগে আগস্ট মাসে হওয়ার কথা ছিল। যদি আমরা সঠিকভাবে দেখতাম তাহলে মানে কাশ্মীরের সঙ্গে ভোটটা তো মহারাষ্ট্রে হওয়ার কথা ছিল, হরিয়ানাতেও হওয়ার কথা ছিল। হঠাৎ আগস্ট মাসে ভোটটা হলো না কেন, সেটাও একটা বড় প্রশ্ন হিসেবে থেকে যাচ্ছে। আগস্ট মাসে এই জন্য ভোটটা হলো না যে আগস্ট খুব খারাপ মাস বলে ভোটটা হয়নি তা নয়। বলা হলো উৎসবের সিজন রয়েছে তো, ফলে দু রাজ্যে নির্বাচন হোক, মহারাষ্ট্রটা একটু পরে নির্বাচন হবে। এটা শুনেই অনেকে বলছেন তাহলে কি সুড়ঙ্গ কেটে দেওয়া হলো, খাল কেটে কুমির আনার মতো সময়ের সুড়ঙ্গ বিজেপির জন্য কেটে দেওয়া হলো যাতে করে তারা নিজেদের গুছিয়ে নিতে পারেন। সেই গুছিয়ে নেওয়ার কিছু কাজ bjp সরকার ওখানে করেছে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়ে তারা কন্যাশ্রীর মতো প্রকল্পদের তীব্র বিরোধিতা করেছে, কিন্তু মহারাষ্ট্রে তখন যখন তারা বিপদে পড়েছে তখনই তারা কিন্তু কন্যাশ্রীর মতো প্রকল্পদেরই শরণ নিয়েছে। এই একটা জায়গা তারা করেছে।
এবং কিছু চাকরি বাকরির ক্ষেত্রেও তারা কিছু প্রতিশ্রুতি দিয়েছে এবং সেখানেও করার চেষ্টা তারা করবে বলেছে। প্রথমে গ্যাস সিলিন্ডার বিনামূল্যে কয়েকটা দেওয়ার কথা বলেছিল তারা, কিন্তু পরে দেখলো না, গ্যাস সিলিন্ডার দিলে হবে না, ক্যাশ ট্রান্সফার করতে হবে। এবং ক্যাশ ট্রান্সফারের রাজনীতির ক্ষেত্রেও rahulgandhi র দলের অনেক এগিয়ে আছে। তারা বলছেন ১,৫০০ নয়, তারা ক্ষমতায় এলে মহিলাদের ৩,০০০ টাকা করে দেবেন। তারা যদি মহাজুতি জোট অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন জোট যদি ক্ষমতায় আসে, তাহলে মহিলাদের কর্ণাটকের মতো বিনা পয়সায় তারা বাসে নিয়ে যাবেন এবং তার সঙ্গে সঙ্গে চাকরি বাকরির ব্যবস্থাও যুবকদের করা হবে, অ্যাপ্রেন্টিসশিপ দেওয়ার ব্যবস্থাও করা হবে। ফলে সার্বিক একটা ডেভেলপমেন্টের কথা উঠে এসেছিল rahulgandhi র এজেন্ডার মধ্যে দিয়ে। এখন প্রশ্ন হলো, এতদিন তো মহারাষ্ট্রে সরকার চালালো bjp, তাহলে তারা তাদের গত সরকারের সময় কেন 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 মহারাষ্ট্রের সার্বিক ডেভেলপমেন্ট করতে পারলো না? কেন তাদের বলতে হচ্ছে এবার ক্ষমতায় এলে ২৫ লাখ চাকরি দেবো? কেন ফিউচার টেন্সে বলতে হচ্ছে? কেন প্রেজেন্ট টেন্সে তারা বলতে পারছেন না যে আমরা ৫০ লাখ চাকরি দিয়েছি, আমাদের ক্ষমতায় আনুন? কেন তাদের সবসময় ফিউচার টেন্সে যেতে হচ্ছে? এটা কিন্তু একটা জটিল প্রশ্ন হিসেবে থেকে যাবে। এবং তার সাথে আরেকটা বিষয় থেকে যাবে, মহারাষ্ট্রে আমরা দেখি মেগা ফলের রাজত্ব চলছে। একদিক থেকে আমরা দেখছি যে মহারাষ্ট্রের অন্যতম একটা ইউনিট হচ্ছে চাকান ইন্ডাস্ট্রিয়াল ইউনিট, সেটা হচ্ছে আপনার পুনের চাকান ইন্ডাস্ট্রিয়াল ইউনিট। সেইখান থেকে হৈ হৈ করে অন্তত ৫০টা ম্যানুফ্যাকচারিং ইউনিট গুজরাটে চলে গেছে, হিমাচল প্রদেশে চলে গেছে। ফলে চাকান থেকে কেন একের পর এক ইউনিট সরে যাচ্ছে, শিল্প সরে অন্য রাজ্যে চলে যাচ্ছে, বিশেষ করে গুজরাটে চলে যাচ্ছে, সে নিয়ে কিন্তু উদ্ধব ঠাকরে সহ কংগ্রেসও প্রশ্ন করছে। এটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে একটা বড় ব্যর্থতা একনাথ শিন্ডে সরকারের। আর রাজ্যে এই মুহূর্তে যেখানে দেখা যাচ্ছে ভয়ঙ্করভাবে বেকারত্ব রয়েছে, মাত্র কয়েক হাজার পোস্টের জন্য ১৮ লক্ষ অ্যাপ্লিকেশান চলে আসছে। মহারাষ্ট্রে বেকারত্বের হার হরিয়ানার পরেই বোধহয় বিরাট জায়গায় রয়েছে। হরিয়ানায়, ভারতবর্ষের bjp শাসিত রাজ্য হরিয়ানায় বেকারত্বের হার সবচেয়ে বেশি, তারপরেই মহারাষ্ট্র আছে, তারপরে অন্ধ্রপ্রদেশ আছে। ফলে এরকম একটা জায়গায় কিন্তু মহারাষ্ট্র দাঁড়িয়ে রয়েছে। এবং তার সঙ্গে বললাম had a great fall, Humpty Dumpty sat on a wall. সেই হামটি ডামটির গল্পে আমরা মানে কবিতায় আমরা পেয়েছিলাম না হ্যাড এ গ্রেট ফল, সেই হ্যাড এ গ্রেট ফলের, সরি জ্যাক অ্যান্ড জিল, সেই জ্যাক অ্যান্ড জিল আমরা পেয়েছিলাম না যে had a great fall. Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down, broke his crown, Jill came tumbling after. ফলে সেই জ্যাক অ্যান্ড জিলের মতোই অনেকে বলেন যে ফরাসি বিপ্লবের পরে রাজা রানীকে ব্যঙ্গ করেই এই কবিতাটা লেখা হয়েছিল, সেরকমই আমরা দেখছি একটা ফল মহারাষ্ট্রে হচ্ছে। শিবাজির অত বড় মূর্তি যেটা এবছর গত ২০২৪-এর ডিসেম্বর মাসে উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী, সেটা আগস্টে ভেঙে পড়ে গেল। ডিসেম্বরে উদ্বোধিত হলো আর আগস্টে ভেঙে পড়ে গেল। এবং সেখানে ওই যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, এটা নিয়ে কিন্তু মহাবিকাশ আঘাড়ি জোট বারবার কথা বলেছেন এবং শিবসেনা এই কথা পরিষ্কার বলে দিয়েছে, যারা শিবাজির মূর্তি সামলাতে পারে না তারা দেশ সামলাবে কী করে। এছাড়াও শিবসেনা আরেকটা কথাও গভীরভাবে বলেছে যে কালকের ওই কাণ্ডটার পরে বিনোদ তাওরের টাকা বিলি কাণ্ডের পরে তারা বলেছে বাটেঙ্গে তো জিতেঙ্গে, অর্থাৎ যত টাকা বাটা হবে তত জিতে যাবে। এবং বলা হচ্ছে খোকা মানে ছোট শিশু নয়, কোটি কোটি টাকা বাটা হচ্ছে ভোট কেনার জন্যে। এরকম পরিস্থিতিতে আজকে মহারাষ্ট্রে দাঁড়িয়ে রয়েছে bjp। তারা যদি এত ভালো কাজ করে থাকে, তারা বুঝতে পেরেছে তাদের লাডলি বেহেন যোজনা দিয়েও কিন্তু চিড়ে ভিজছে না, ফলে চিড়েকে ভেজাতে গেলে এখন মিনারেল ওয়াটার দরকার, সেই টাকার মিনারেল ওয়াটার এখন হৈ হৈ করে ঢালা হচ্ছে, তাতেও যে চিড়ে ভিজবে এর কোনো নিশ্চয়তা আসছে না। তাই মিডিয়াকে বলতে হচ্ছে bjp লাও দেশ বাঁচাও, bjp লাও দেশ বাঁচাও, bjp লাও দেশ বাঁচাও। সব exitpoll শুধু bjp, অন্য কোনো কথা নেই, দু একটা বাদ দিয়ে। এর সঙ্গে আরেকটা বিষয়ও এবার মহারাষ্ট্রে আপনি যদি মনে করে দেখেন কীরকম ফল, মহারাষ্ট্র কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে। বায়ু দূষণ, মুম্বাইয়ের বায়ু দূষণ এক ভয়ঙ্কর জায়গায় রয়েছে। আপনাকে একটা সিগারেটও মুম্বাইয়ে খেতে হবে না, শুধু বায়ু দূষণের কারণে 3টে সিগারেট খাওয়ার মতো দূষণ আপনার ফুসফুস ভোগ করবে। তাহলে ভাবুন মহারাষ্ট্র কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে আমরা শুনছি কি যে ধারাবি বস্তির মানুষজনকে মুম্বাই পুনরুন্নয়ন, ধারাবি পুনরুন্নয়ন পরিকল্পনার জন্য যে পরিকল্পনা করছে আদানি গোষ্ঠী, যে পরিকল্পনার বাগডোর আদানি গোষ্ঠীর হাতে, তার জন্য নাকি তাদের মুম্বাইয়ের সমুদ্রের ধারে লবণাক্ত জলের অঞ্চলে নিয়ে যাওয়া হবে এবং সে অঞ্চলের ম্যানগ্রোভ ফরেস্ট কেটে নাকি সেখানে তাদের কি বসতি স্থাপন করা হবে। ফলে যদি আজকে মুম্বাইয়ের ম্যানগ্রোভ কাটা যায়, এরকম একটা বায়ু দূষিত শহরে যে ম্যানগ্রোভ অক্সিজেনকে পিউরিফাই করে, মানে কার্বন ডাই অক্সাইডকে পিউরিফাই করে, তাহলে সেরকম একটা শহরে কি ভয়ঙ্কর ট্র্যাজেডি ডেকে আনবেন বলুন তো। তাহলে সব দিক দিয়ে যদি আপনি দেখেন তাহলে কিন্তু এবার কিন্তু ভয়ঙ্কর বিপাকে bjp পড়ে আছে। এবং শুধু মহারাষ্ট্র বলে নয়, গোটা দেশ জুড়ে এই বিপাকটা কিন্তু কমছে না।
जहां उपचुनावों में योगी आदित्यनाथ के इशारे पर पुलिस की गुंडागर्दी देखने को मिली। पुलिस भाजपा के एजेंट बनकर वोटर आईडी और दस्तावेज चेक करती हुई नजर आई और।
এই আপনি এতক্ষণ যে চিত্রটা দেখলেন সেখানে দেখা যাচ্ছে যে ইউপিতে 9টা আসনে উপনির্বাচন হচ্ছে, সেখানেও তাদের বিপাক ভয়ঙ্কর এসে যাচ্ছে, ভোট দিতে দেওয়া হচ্ছে না। সেই মুলায়ম পুত্র সেদিন টুইট করেছিল অখিলেশ যাদব যে পুলিশ নাকি বন্দুক নিয়ে মানে তাকে তাক করে আছে একটা রিভলভার, পুলিশ তাক করে আছে একজন সাধারণ মুসলমান মহিলার দিকে, একজন মহিলার দিকে। এখন ভারতবর্ষের সব পরিচয়ের মধ্যে হিন্দু মুসলমান আগে আসে, আমি বলবো একজন মহিলার দিকে তাক করে রয়েছে পুলিশ। ফলে সব মিলিয়ে একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হচ্ছে। যে নির্বাচন মানে কি প্রহসনের জায়গায় চলে যাবে। এমনিতেই ইভিএম নিয়ে কম অভিযোগ নেই, তার মধ্যে এখন দেখা যাচ্ছে ভোটটাও bjp রাজ্যে ক্রমশ প্রহসন হয়ে যাচ্ছে। আমাদের উত্তরপ্রদেশকে আজকে দেখাতে হচ্ছে, কিন্তু ত্রিপুরায় তো এই ঘটনা হয়েছিল, bjp বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় 93% আসনে জিতে গেছিলো। ফলে ত্রিপুরাতেও বারবার সিপিএম এই কথা বলে যে ভোটটা ওখানে প্রহসন হয়ে গেছে। সুতরাং ভোটটাও একটা ভয়ঙ্করভাবে প্রহসন হয়ে যাচ্ছে। তার মধ্যে আরেকটা মজা শুরু হয়ে গেছে, সেই মজাটা আরও ইন্টারেস্টিং। সেই মজাটা হেমন্ত সোরেনের মাথা চুলকে বলছেন, আপনি দেখিয়ে দিন কোথায় অনুপ্রবেশকারী আছে। ঝাড়খণ্ডের ভোটের মূল প্রশ্ন হচ্ছে অনুপ্রবেশকারী, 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 কিন্তু হেমন্ত সোরেন জিজ্ঞেস করছেন কোথায় অনুপ্রবেশকারী আছে। এবং এই অনুপ্রবেশ নিয়েও কথা বলতে গেলে এটা বলতে হয় যে গত নভেম্বর 2023-এই সেখানেও ম আছে, মধ্যপ্রদেশে একটা নির্বাচনী কেন্দ্রে প্রচার করতে গিয়ে অমিত শাহ বলেছিলেন, মোদিজির সরকারের অন্যতম সাফল্য হলো দেশ থেকে ঘুষপেটিয়াদের বিতরণ করা। অনুপ্রবেশ প্রশ্নে জিরো টলারেন্স নীতি, অনুপ্রবেশ আর ভারতবর্ষে প্রায় হয়ই না। যদি অনুপ্রবেশ ভারতবর্ষে প্রায় হয় না, 2023-এ যদি মোদিজির এটা সাফল্য হয়, তাহলে 2024-এ কী করে গোটা ঝাড়খণ্ড জুড়ে এত অনুপ্রবেশ ঘটে গেল যে আদিবাসী জনসংখ্যার চেয়ে অনুপ্রবেশকারীরা বেশি হয়ে গেল? কী জাদুমন্ত্র হয়? আপনি যদি অনুপ্রবেশ রুখে দিয়ে থাকেন তাহলে তো শুধু ঝাড়খণ্ডের জন্য অনুপ্রবেশ হবে, বাংলার জন্য অনুপ্রবেশ হবে তা না। আপনি বলছেন গোটা ভারতের অনুপ্রবেশ আপনারা রুখে দিয়েছেন, তাহলে ঝাড়খণ্ডে এত অনুপ্রবেশকারী কী করে এলো? তাহলে প্রথম কোয়েশ্চেন তো আপনাদের করতে হবে। হেমন্ত সোরেন সেই কোয়েশ্চেনটাই করেছেন। তিনি বলছেন বর্ডার সামলানোর দায়িত্ব তো আর যাই হোক রাজ্যের হাতে থাকে না, সেই জায়গাটা তুলে ধরছেন। এবং আরও ইন্টারেস্টিংলি আপনি দেখুন, বিভিন্ন রিপোর্ট বলছে, আপনি 2023-এর একটা রিপোর্টই আপনাকে বলছি, 2023-এ আপনার মোট 1154 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বিএসএফ ধরেছিল। 2023-এর রিপোর্ট বলছি, 1154 জনকে। তাহলে 1154 জন অনুপ্রবেশকারীকে যদি অনুপ্রবেশ করতে না দিয়ে অনুপ্রবেশের কারণে অ্যারেস্ট হয়ে থাকে, আমি ধরলাম এই সংখ্যাটা আরও 10 গুণ হবে, 20 গুণ হবে। তাহলে 20 গুণ যদি এই সংখ্যাটা হয়, তাহলে 20,000-এর মতো মানুষ হয়তো অনুপ্রবেশের চেষ্টা করছেন। এবং মনে রাখতে হবে গোটা সীমান্ত জুড়ে কিন্তু কাঁটাতার দেওয়া আছে, সীমান্তের 90% কাঁটাতারে ঘেরা। অত সহজে কাঁটাতার পেরিয়ে, বিএসএফের পাহারা পেরিয়ে লক্ষ লক্ষ লোক অনুপ্রবেশ করতে পারে নাকি? তাহলে লক্ষ লক্ষ লোক অনুপ্রবেশ করলেই তবেই কিন্তু একটা রাজ্যের বা একটা জায়গার জনঘনত্ব মানে জনবসতির মধ্যে চেঞ্জ আসতে পারে। একসঙ্গে অনেক লক্ষ লক্ষ লোক অনুপ্রবেশ করলো, হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেল, যারা এলেন তারা কিন্তু সংখ্যাগুরু হয়ে গেলেন। যদি এটা এনমাসলি হয় এবং বিরাটভাবে হয়, তাহলে কেন্দ্রীয় সরকারের রিপোর্টই তো বলছে 1000 মহার রিপোর্ট এটা, মানে মহা মানে হচ্ছে MHA, minister of মানে স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট এটা। সেই স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট থেকেই তো আমরা এরকম একটা পাচ্ছি, 1154 জনের মতো লোককে ধরা হয়েছিল 2023 সালে। তাহলে 2024 সালে কোথায় হৈ হৈ করে অনুপ্রবেশ হলো? এবং ঝাড়খণ্ডে যে আসলে কী হয়েছে সেটাই জানতে পারছি না, কেননা 2011 সালের পর থেকে জনসংখ্যা জনগণনাই হয়নি। সুতরাং সব মিলিয়ে একটা ঘেটে ঘ করার পরিস্থিতি, যে এলোমেলো করে দে মাল দুটে পুটে খাই। মহারাষ্ট্রে সব পতন হয়ে যাচ্ছে, তাদের হাতে শিবাজির মূর্তি পড়ে যাচ্ছে, হোর্ডিং পড়ে যাচ্ছে 120 বাই 120 ফুটের সেই হোর্ডিং, যেটা পড়ার ফলে 16 জনের মৃত্যু হয়েছিল, 75 জন আহত হয়েছিল। সোয়াবিন চাষি দাম পাচ্ছে না, কৃষকদের আত্মহত্যা হচ্ছে, টাকা বিলি হচ্ছে ভোটের আগে, এবং তার সঙ্গে যুক্ত হয়েছে আদানি কাণ্ড। সুতরাং সব মিলিয়ে আমি দেখছি এক অদ্ভুত জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। সেই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে এ কোন গণতন্ত্র, যা রাতের চেয়ে অন্ধকার। আর এই রাতের চেয়ে অন্ধকার গণতন্ত্রের সামনে আলোর মশাল জ্বালানোর কাজ বোধহয় আজকে ইন্ডিয়া জোটকে করতে হবে। কংগ্রেসকে আরও গভীরভাবে জনগণের ইস্যুগুলোকে তুলে ধরতে হবে এবং rahulgandhi যেভাবে জনগণের সাথে মিশে গিয়ে জনগণের ইস্যুগুলোকে তুলে ধরছেন, সেই পথেই কিন্তু ইন্ডিয়া জোটকে হাঁটতে হবে এবং কংগ্রেসকেও বুঝতে হবে সে একা কিছু করতে পারবে না। ইউনাইটেড যদি আমরা ঐক্যবদ্ধ হই তবেই আমরা দাঁড়াতে পারবো। ফলে ইন্ডিয়া জোটকে আরও শক্তিশালী করতে হবে, আরও শক্তিশালী করতে হবে, আরও শক্তিশালী করতে হবে। এবং মহারাষ্ট্রের নির্বাচনে আমরা আশা রাখছি যে এই রকম পরিস্থিতি দাঁড়িয়ে টাকা বিলি যেখানে বিজেপিকে করতে হচ্ছে, সেখান থেকে কি খুব ভালো রেজাল্ট আসবে, আপনি কি মনে করেন? এই বলেই এখানে শেষ করলাম আজকের মতো। আবার কথা হবে। তার সঙ্গে সঙ্গে একটা রিকোয়েস্ট, হই হই করে kathamukh সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কথা মুখে নিয়ে আসুন, প্রচুর বন্ধু চাই, না হলে ওরা চায় আমরা এইভাবে ছোট একটা অঞ্চলের মধ্যে ঘুরতে ঘুরতে মরে যাই, আমাদের কথাগুলো প্রান্তিক হয়ে থাক। ফলে প্রান্তিকতার বিরুদ্ধে small is not always beautiful, আমাদের অনেক বেশি আগামী বসন্তে যেন মিশে যেতে হবে বৃহতের দলে। সেই বৃহতের দলে যাওয়ার জন্য যা যা করার দরকার, নিজের চ্যানেল ভাবুন kathamukh কে, এই চ্যানেলটার বিকাশের জন্য যা যা করার দরকার তাই তাই করুন।